এবং ইমিডিয়েট উচিত আমাদের যে হোম মিনিস্টার তথা পুলিশ মন্ত্রীর পদত্যাগ করা, কারণ উনি তো কথায় কথায় আগে লোকের পদত্যাগ চাইতেন, এখন উনি এখনো কি করে নবান্নের চোদ্দ তলায় বসে আছে জানি। এটা ইমিডিয়েট উচিত তার পদত্যাগ করা।
এবং উনি রীতিমতো বলেন যে আমি না চাইলে আমাকে কেউ এই গদি থেকে টেনে নামাতে পারবে।
হ্যাঁ, উনি তো নিজেকে স্বয়ম্ভু মনে করেন, তাই জন্য ওনাকে কেউ গদি থেকে নেমে পারে। ওনার এই স্বয়ম্ভু মনোভাবের জন্যেই কিন্তু আজ আমাদের পশ্চিমবাংলার এই অবস্থা হয়েছে, তা না হলে এটা হতো না। ওনার উনি এতটাই বেপরোয়া এবং ওনার অনুগামীরাও তাই এতটাই বেপরোয়া হয়ে গেছে।
বলছি, এই যে কৃষ্ণনগরে মেয়েটি মেরে ফেললো, মেয়েটাকে আমরা তো দেখছি রাজ্যে আমাদের মেয়েদের নিরাপত্তা প্রায় নেই বললেই চলে, অথচ আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা।
লজ্জা, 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 এর থেকে বড় লজ্জার হতে পারে না যে একজন মুখ্যমন্ত্রী আমাদের মহিলা, এবং তিনি নাকি অনেক বিরোধিতা করে এখানে আজকে জায়গায় উঠেছে। তার পথটা তো সুগম ছিল না, তাকেও চুলের মুঠি ধরে মার খেতে হয়েছে, তারও মাথায় লাঠি পড়েছে। তো তিনি সুষ্ঠু একটা আমাদের গভর্নেন্স দিতে পারলেন না কেন? সুস্থ সরকার আমাদের দিতে পারলেন না কেন? সুস্থ সমাজ ব্যবস্থা তিনি দিতে পারলেন না কেন? উনি বলেছিলেন বদলা নয় বদল চাই। তা আমরা কি এই বদলটা চেয়েছিলাম যে দিনের বেলায় প্রকাশ্য দিবালোকে ঢুকে মানুষকে গুলি করে দেবে, ডাক্তারি ছাত্রীকে রেপ করা হবে, এই কলেজ ছাত্রীদেরকে রেপ করা হবে, কোনো মানুষের কোনো নিরাপত্তা থাকবে না, এটা কি আমরা চেয়েছিলাম? আমরা তো এটা চাইনি। তো উনি একজন মহিলা হয়ে যখন বলতে পারেন এগুলো নাটক, এগুলো অন্য কারণে হয়েছে, ওইখানে হয়েছে, দেখুন কালকে বলবে ওই ছেলেটার সঙ্গে প্রেমের কাহিনী ছিল, এটা উনি জুড়ে দিতেই পারেন, কিন্তু প্রেমের কাহিনী থাক আর দুশ্মনের কাহিনী থাক, সেখানে কেন একটা ছেলের হাতে রিভলভার আসবে উইদাউট লাইসেন্সে, কেনই বা সে বাড়িতে ঢুকে মারবে? এইটার আগে দেখতে হবে মানুষের নিরাপত্তা কোথায়, তার বাড়ির মধ্যেও নিরাপত্তা নেই।
এসএসসি দুর্নীতিতে দেখা গেল জীবন কৃষ্ণ সাহা, তার বাড়িতে ইডি হানা দিল এবং সে জানালা টপকে না পাঁচিল টপকে প্রায় পালানোর চেষ্টা করেছিল গ্রেপ্তার হওয়ার থেকে বাঁচার জন্য।
আচ্ছা, উনি কি সেই এর আগে যিনি তার মোবাইলটা পুকুরে ফেলে দিয়েছিলেন? অবশ্যই সে পালানোর চেষ্টা করবে। কারণ শুনুন, আমরা একটা ওনার নামের সঙ্গে কৃষ্ণ থাকতে পারে, কিন্তু একটা কথা হচ্ছে রাকে হরি মারে কে, মারে হরি রাকে কে। এখন তো হরি ওদেরকে মারতে বসেছে, কারণ এত দুর্নীতিগ্রস্ত। আমাদের পরশুরামেরই বা জন্ম হয়েছিল কেন, আর নৃসিংহ অবতারেরই বা জন্ম হয়েছিল কেন, শ্রীকৃষ্ণেরই বা জন্ম হয়েছিল কেন, রামেরই বা জন্ম হয়েছিল কেন? কারণ আমাদের হিন্দু মিথ বলছে যে যখন যখন ধরিত্রীর বুকে পাপের সৃষ্টি হয়, সেই পাপ খণ্ডন করার জন্যই এদের জন্ম। এবং একটা টাইম অবধি কিন্তু মানে তাদের এই পাপটাকে মানুষ সহ্য করতে পারে, তারপরে তো আর পারে না, তার শাস্তি পেতেই হবে। ওদের সেই সময়টা চলে এসেছে। দেখছেন না, একজন একটা থেকে রিলিজ হলেও আর একটাতে গিয়ে ঢুকে বসে তো শিক্ষামন্ত্রী, সে আবার গিয়ে জেলেই পড়ছে। কি করা যাবে? কিন্তু এদের মাথাটাকে কেন এখনো সিবিআই ধরছে না? আজকে তীর্থঙ্কর জাস্টিস তীর্থঙ্কর একটা ভালো তীর্থঙ্কর ঘোষ একটা ভালো কথা বলেছে যে সিবিআই নাটক করে যাচ্ছে, রঙ্গমঞ্চে যেন অবতীর্ণ হয়েছে মনে হচ্ছে। আসল কাজটা কিন্তু সিবিআই এখনো করছে না। সিবিআই এর উচিত আসল কাজটা করা। সিবিআই কেন করতে পারছে না এবারে বলবেন, সিবিআই কি সে মানে এলেম নেই? নিশ্চয়ই আছে এলেমটা, কিন্তু সিবিআই এর হাত বাঁধা কার কাছে? আমাদের যে ভারতবর্ষের প্রধানমন্ত্রী এবং হোম মিনিস্টার অর্থাৎ মোদী এবং অমিত শাহের হাতে বাঁধা পড়ে রয়েছে। এবং অমিত শাহ এবং মোদীর সঙ্গে দিদিমণির যতই বাক্যরোধ যুদ্ধ হোক না কেন, বাকযুদ্ধ যত কিছুই হোক না কেন, তলায় কিন্তু তাদের মিষ্টি বিতরণ চলেই যাচ্ছে। ফলে কোনো ব্যাপারই নয়, ওটাই সেইভাবেই নাটকটা চলে যাচ্ছে।